আল্লাহর নবী জন্মগ্রহণ করার সময় পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত এমন একটা নূর চমকাইছে, এই নূরটা আর কখনো জীবনে চমকায় নাই। কাবা ঘরটা নূরে নূরান্বিত হয়ে গিয়েছে, আলোকিত হয়ে গিয়েছে। সিরাতের কিতাবের ভিতরে লেখা, শ্রীতা সিরাতের গ্রন্থের ভিতরে লেখা হয়, আল্লাহর নবী যেই সময় জন্মগ্রহণ করেন, ওই সময় জন্মগ্রহণের পর একটা নূর কাবা শরীফের সামনে এসে এমনভাবে আলোকিত করলো যেন গোটা কাবাটা নয়, পুরা মক্কা শহরটা আলোকিত হয়ে গেল। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সিরাতের গ্রন্থের ভিতরে লেখেন, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের আম্মা হযরত মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন বিশ্ব নবীজিকে ঘরের সামনে বারিন্দায় একা খাটের উপর রেখে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে গেলেন কাজ করার জন্য। কিছুক্ষণ পরে এসে দেখেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে তাকায়া কেমন জানি খেলাধুলা করতেছে। হযরতে আমেনা অনুভব করলেন, আমি মুহাম্মদকে দেখেছি, অন্য কোনো কারো সাথে খেলাধুলা করতেছে না, আমি স্বয়ং চোখে দেখেছি আসমানের যেই চাঁদ, ওই চাঁদ আল্লাহর নবীর সামনে চলে আসছে, আর ওই চাঁদের সাথে নবীজি স্বয়ং খেলাধুলা করতেছে। নবীজি চাঁদের সাথে খেলাধুলা করতেছেন। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই সমস্ত মুজিজাগুলো নবীজির ভিতরে ছিল। এই মুজিজাগুলো আল্লাহ রব্বুল আলামিন এই জন্যই দিয়েছিলেন, কিছু বিশেষ মুজিজা এই জন্যই দিয়েছেন যেন আল্লাহর নবীর পরবর্তী যে সমস্ত প্রজন্ম আসবে, নবীর উম্মত আসবে, এই উম্মতগুলো আল্লাহর নবীজির সিরতকে আঁকড়ে করবে, নবীজির সুরতকে আঁকড়ে করবে। আর নবীর সিরাত এবং সুরত যখন আঁকড়ে ধরন করবে, নিজের ভিতরে যখন ফিট করে নিবে, সে একজন আশেকে রাসূল হয়ে যাবে। আর আশেকে রাসূল হলে কিয়ামতের ওই কঠিন ময়দানে আল্লাহর নবীর সাথে তার জান্নাত হবে।
শানে নবুয়ত বাংলাদেশ কর্তৃক আয়োজিত পবিত্র মাহে রবিউল আউয়াল উপলক্ষে অধ্যকার আয়োজিত আজকের সিরাত কনফারেন্সের সম্মানিত শ্রদ্ধাভাজন মুরব্বী, সম্মানিত সদর জলসা সভাপতি হযরত আল্লাম আল্লামা ইমদাদুল হক হাফিজাহুল্লাহ বারাকাল্লাহু ফি হায়াতি, উপস্থিত আছেন আজকে আগত বিভিন্ন স্থান থেকে শানে নবুয়ত বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং অন্যান্য ওলামায়ে কেরামবৃন্দ এবং অন্যান্য দাওয়াতি মেহমানগণ, উপস্থিত আমার সামনে বসা তলাবায়ে আইজম যুবক ভাইয়েরা, সর্বপ্রথম কালিমাতুশ শুকুর দিল থেকে জবান দিয়ে উচ্চ আওয়াজে এক বাক্যে রব্বে কারীমের দরবারে শুকরিয়া তান, যেই রব্বে কারীম আমাদেরকে এখানে একত্রিত করেছেন মাহে রবিউল আউয়ালের তৃতীয় জুমা, এই তৃতীয় জুমাবারে শুক্রবারে রাত্রিবেলায় মুবারক এক মজলিসে আমাদেরকে একত্রিত করেছেন, সেজন্য আমরা কালিমাতুশ শুকুর সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুহতারাম হাজিরিন, আমি পবিত্র কালামে পাকের দুইটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। রসুলের অসংখ্য হাদিস মুবারক থেকে প্রসিদ্ধ একটা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে কেন্দ্র করে খুবই সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, সকলে পড়ি আমিন। সম্মানিত হাজিরিন, আমি যে আয়াতটা পড়েছি, এই হাদিসটা পড়েছি, কোরআন এবং হাদিসের আয়াতের আলোচ্য বিষয়টা হলো, মাওজুটা হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরাত এবং সুরাত, এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করা। তাহলে আপনাদেরকে আলোচনার বিষয়বস্তু বললাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরাত এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুরত, এই দুইটা বিষয় আপনাদেরকে জানানো, দুইটা বিষয় বলা। এই জন্যই আমি কোরআনের করিমের আয়াত মুবারক থেকে দুইটা আয়াত তেলাওয়াত করেছি এবং হাদিস থেকে একটা হাদিস আপনাদের সামনে পেশ করেছি। সম্মানিত হাজরিন, আমার আলোচনার পূর্বে অনেকেই আলোচনা করেছেন, নবীজির সিরাত নিয়ে আলোচনা করেছেন, অত্যন্ত সারগর্ভ আলোচনা করেছেন।
এবং সকলে একটা জিনিসই বুঝাইতে চাচ্ছেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়ার ভিতরে যখন এসেছেন, নবীজির আসার কারণ হলো, নবীজির আসার উদ্দেশ্যই হলো আল্লাহর নবীর কাছ থেকে মানুষজন শিক্ষা গ্রহণ করবে, আর সেই শিক্ষা গ্রহণ করার পর সেই শিক্ষা গ্রহণ করার পর মানুষেরা ওই অনুযায়ী আমল করবে। তারা তাদের পারিবারিক জীবন, তারা তাদের সামাজিক জীবন, তারা তাদের রাষ্ট্রীয় জীবন, তারা তাদের অর্থনৈতিক জীবন, তারা তাদের আন্তর্জাতিক জীবনকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তেষট্টি বৎসর জিন্দিগিতে যেইভাবে তিনি তিনার জিন্দিগিকে পরিচালনা করেছেন, সেইভাবে মানুষজন সকলেই আল্লাহর রসুলের পুরা জিন্দিগিটাকে জেনে ওটার উপর তেষট্টি বৎসর জিন্দিগিটাকে আমল করবে, ওটাকে অন্তরের ভিতরে ধারণ করবে। এটাই ছিল আজকের ওলামায়ে হজরতগণের আলোচনার মূল মুলাখাস বিষয়। সম্মানিত হাজরিন, সেই বিষয়ে আপনাদেরকে দুই একটা কথা বলে আমি শেষ করে দিব। আপনারা জানেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জীবনটাকে দুইটা ভাগে ভাগ করা হয়। একটা জিন্দিগি হলো নবীজির, যেটাকে বলা হয় মাক্কি জীবন, আরেকটি জীবন হলো যেই যেটাকে বলা হয় মাদানী জীবন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তেষট্টি বৎসর জিন্দিগির মাঝে দুইটা জায়গাকে ভাগ করে তিনি সময়গুলো কাটিয়েছেন। তার মধ্যে একটা অংশ হলো মক্কায় তিনি কাটিয়েছেন, আরেকটা জায়গা হলো তিনি মদিনায় কাটিয়েছেন। এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরাতটাকে মূলত দুইটা ভাগে ভাগ করা হয়। একটা হলো মাক্কি জীবন, আরেকটা হলো মাদানী জীবন। এজন্য আমাদের দুইটা বিষয়ে আলোচনা করতে গেলে অনেক লম্বা সময়ের প্রয়োজন, ওই দিকে যাব না, আমি দুই চারটা কথা বলেই শেষ করে দিচ্ছি। সম্মানিত হাজরিন, এই যে বারোই রবিউল আউয়াল উপলক্ষে আমরা জানি আলোচনা সিরাত কনফারেন্স হচ্ছে, কিতাবের ভিতরে আসছে, হাদিসের গ্রন্থের ভিতরে পাওয়া যায় এবং তারিখের কিতাবের ভিতরে, ইতিহাসের কিতাবের ভিতরে পাওয়া যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাসে দুনিয়াতে তিনি এসেছেন এবং এই রবিউল আউয়াল মাসেই তিনি দুনিয়া থেকে গমন করেছেন, পরকালে তিনি গিয়েছেন এই রবিউল আউয়াল মাসেই। সুতরাং এই রবিউল আউয়াল মাসের দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বেশি।
এজন্য কবিতার কবিতার ভাষায় বলেন, রবিউন ফি রবিউন ফি রবিউন ওয়া নূরুন ফাওকা নূরিন ফাওকা নূর, রবিউন ফি রবিউন ফি রবিউন ওয়া নূরুন ফাওকা নূরিন ফাওকা নূর। আল্লাহর নবীর একটা নাম ছিল রবি, এবং নবীজি জন্মগ্রহণ করেছেন রবিউল আউয়াল মাসে এবং নবীজি ইন্তেকাল করেছেন রবিউল আউয়াল মাসে। এই জন্য তিনটা নূরের অধিকারী আমার বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ সহকারে লক্ষ্য করুন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন দুনিয়ার ভিতরে আল্লাহ পাক তাকে যখন দুনিয়ার ভিতরে আসার জন্য অনুমতি দিলেন, দুনিয়ার ভিতরে আসার জন্য বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন মহাব্বত করে কিয়ামত পর্যন্ত বিশ্বনবী সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে রেখে দিতেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন মানুষ রূপে তার প্রতিনিধি সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে দুনিয়ার ভিতরে আগমন করাইছেন। লক্ষ্য এবং উদ্দেশ্য হলো একটাই, আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা হাবিব দুনিয়াতে আসবেন, মানুষগুলো তার মুখাপেক্ষী হবে, মানুষগুলো তার অনুসরণ করবে, অনুকরণ করবে, মানুষগুলা তার জিন্দিগির গোটা জিন্দিগিটাকে আঁকড়ে ধারণ করবে। যদি কোনো ব্যক্তি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের গোটা জিন্দেগিটাকে যদি আঁকড়ে ধরতে পারে, তাহলে ওই মানুষটার ঘর থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত গোটা জিন্দিগিটাই তার পরিবর্তন হয়ে যাবে। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের ভিতরে ঘোষণা দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জিন্দেগির ভিতরে সর্বোত্তম আদর্শ, সর্বোত্তম নমুনা হলো একমাত্র বিশ্ব নবীজির আদর্শ নমুনা। এই আদর্শ এবং নমুনাকে যদি তোমরা বাস্তবায়ন করতে পারো, এই আদর্শকে যদি তোমরা আঁকড়ে ধরে রাখতে পারো, তাহলে গোটা সমাজ ব্যবস্থাটাই ভালো হয়ে যাবে। ভাইয়েরা আমার, লক্ষ্য করুন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের অন্য আয়াতের দ্ব্যর্থ করতে ঘোষণা দিয়া জানায়া দেয়, ওয়ামা আরসালনাকা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট ভাষায় তিনি জানায়া দেন, মানুষগণ জেনে রাখো, এমনি ভাবে আমি আমার পেয়ারা হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠাই নাই গোটা দুনিয়ার রহমতের জন্য। দুনিয়ার ভিতরে রহমত প্রতিষ্ঠিত হবে, এই রহমতের জন্যই একমাত্র আমি আমার পেয়ারা হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার ভিতরে পাঠাইছি। এই জন্য আমার ভাইয়েরা, এই আয়াতের দিকে লক্ষ্য করলে বোঝা যায় আল্লাহ রব্বুল আলামিন আয়াতের মাধ্যমে এটাই বুঝাইতে চাচ্ছেন, অনর্থকভাবে আমি পাঠাই নাই, রহমতের জন্য পাঠাইছি। কারণ বিশ্বনবীজির তেষট্টি বৎসর জিন্দেগির মাঝে প্রতিটা কাজ তিনি করেছেন, এই প্রতিটা কাজের ভিতরে ছিল আল্লাহ রব্বুল আলামিনের মৌন সম্মতি। প্রতিটি কাজগুলো ছিল আল্লাহ রব্বুল আলামিনকে রাজি করার জন্য, প্রতিটি কাজ ছিল আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য, রেজায়ে মাওলা হাসিল করার জন্য কাজগুলো ছিল। এজন্য আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের আদর্শ যদি কেউ গ্রহণ করতে পারে, আল্লাহর নবীর সিরাত এবং সুরতগুলি যদি কেউ গ্রহণ করতে পারে, তাহলে তার পুরা জিন্দিগিটাই পরিবর্তন হয়ে যাবে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ সহকারে লক্ষ্য করুন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে তার মহাব্বতের পেয়ারা বান্দাকে দুনিয়ার ভিতরে পাঠাইছেন, অন্যান্য নবীদেরকেও দুনিয়ার ভিতরে পাঠাইছেন, কিন্তু অন্যান্য নবীদেরকে যে পরিমাণ মুজিজা দিয়েছেন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ রব্বুল আলামিন অনেক বেশি পরিমাণ মুজিজা দিয়ে দুনিয়াতে পাঠাইছেন। এমন কিছু মুজিজা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন যেই মুজিজাগুলো অন্য কোনো নবীকে দেয় নাই, এমন কিছু মুজিজা আল্লাহর নবীকে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন এই মুজিজাগুলো দিয়ে বুঝাইতে চাচ্ছেন, মানুষগণ তোমরা জেনে রাখো, আমি আমার পেয়ারা রাসূলকে, পেয়ারা হাবিবকে, পেয়ারা বান্দাকে মুজিজাগুলো দিয়েছি এজন্যই এই মুজিজাগুলো দেখে তোমরা, এই মুজিজার কথা শুনে তোমরা ইবরত হাসিল করবে, এখান থেকে তোমরা উপদেশ গ্রহণ করবে। এজন্য আমার ভাইয়েরা লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দুনিয়ার ভিতরে যেই দিন গমন করবেন, যখন আল্লাহর নবীজির মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে নবীজি আসলেন, হযরতে আমেনা বলেন, আমি যখন গর্ভবতী হলাম, আমার গর্ভে যখন মুহাম্মদ আসলো, সাধারণভাবে মহিলাদের বাচ্চা যখন গর্ভে আসে শরীরে যে পরিমাণ অসুস্থতা হয়, যে পরিমাণ অসুস্থতার লক্ষণগুলো দেখা যায়, কিন্তু আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিনকে যখন আমি গর্ভে ধারণ করলাম, গর্ভধারণ করার পর দেখি অন্যান্য মহিলাদের যে পরিমাণ কষ্ট সাধ্য হয়, এর এক বিন্দু পরিমাণ কষ্ট আমার শরীরে অনুভব হয় না। শুধু তাই না, আমি মুহাম্মদকে যখন পেটে নিয়া ঘর থেকে যখন আমি বের হয়েছি, মক্কার উত্তপ্ত গরম পাথরগুলোর মধ্যে যখন আমার পাটা ফেলেছি, গরম উত্তপ্ত পাথরের উপর আমার পা রাখটা দেরি হইছে, কিন্তু ওই পাথরটা শীতল হইতে এক মিনিট দেরি করে না। শুধু তাই না, স্বাভাবিকভাবে যখন মৃত যখন জন্মগ্রহণ করে বাচ্চারা, জন্মগ্রহণের সময় মাদের যেমন ব্যথা অনুভব হয়, ভূমিষ্ঠ যখন একটা বাচ্চা হয়, মার যখন ব্যথা অনুভব হয়, প্রসব ব্যথা হয়, কিন্তু আমি বিশ্ব নবীকে যখন আমি যখন প্রসব করালাম, কিঞ্চিত পরিমাণ ব্যথা আমি অনুভব করতে পারি নাই। আল্লাহ রব্বুল আলামিন আমার ভিতরে এমন জিনিস দিয়ে দিয়েছে যে এক সেকেন্ডের জন্য প্রসব করার সময় এক সেকেন্ডের জন্য আমার শরীরে কোনো ব্যথা অনুভব হয় না। অন্যান্য বাচ্চারা জন্মের পরে যখন ভূমিষ্ঠ হওয়ার পরে বাচ্চা যখন ক্রন্দন করা শুরু করে, কান্না করতে লাগে, মোহাম্মদ যখন যেই দিন যেই সময়ে জন্মগ্রহণ করেন, জন্মগ্রহণ করার পর আসমানের দিকে শাহাদাত আঙ্গুল উঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে বরত্ব প্রকাশ করেছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার এই ধ্বনিগুলো বলতেছিল।
এক হাত ছিল মাটির মধ্যে, আরেক হাত আসমানে উঠায়া আল্লাহ রাব্বুল আলামিনের মাহাত্ম্য প্রকাশ করতেছিল। কিন্তু অন্যান্য বাচ্চারা স্বাভাবিকভাবে কান্না করে ভূমিষ্ঠ হওয়ার পরে, কিন্তু আমি মুহাম্মদকে দেখেছি এক সেকেন্ডের জন্য, একবারের জন্য তিনি কান্না করে না। ভাইয়েরা আমার, হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলেন, বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পরে সাধারণভাবে আমরা দেখি মার গর্ভ থেকে যখন একটা বাচ্চা ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ পর হওয়ার পর দেখা যায় বাচ্চার নাভিটা কাটা থাকে না। কিন্তু আমি যখন বিশ্বনবী সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই দিন গর্ভপাত করলাম, গর্ভধারণ গর্ভপাতের পর আল্লাহর নবীর গর্ভধারণ করার পর দেখি নবীজির সেই নাভিটা কে জানি কেটে দিয়েছে। আমি আরো দেখলাম, শুধু তাই না, বাচ্চা যখন বড় হতে হয়, প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই বাচ্চাকে খাতনা করাতে হয় ইসলামী শরীয়ত অনুযায়ী। কিন্তু আল্লাহর নবী যেই দিন ভূমিষ্ঠ হলেন, ভূমিষ্ঠ হওয়ার পর দেখি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের কে জানি খাতনা করে দিয়েছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতনাও করে দিয়েছেন, নাভিটাও কেটে দিয়েছেন। আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ মানুষ সকল জেনে রাখো, আল্লাহর নবীকে গর্ভ ধারণ করা থেকে শুরু করে নিয়ে গর্ভপাত শেষ হওয়ার পর পর্যন্ত আমি যে সমস্ত মুজিজাগুলো আমি অনুরূপ করেছি, যে মুজিজাগুলো আমি দেখেছি, এমন মুজিজা, এমন জিনিস আর আমি কখনো দেখি না। শুধু তাই না, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যেই দিন দুনিয়ার প্রতি আগমন করেন, দুনিয়ার আগমন করার সময় রোম সম্রাটের চোদ্দটি বড় বড় মূর্তি ছিল। নবীজির গর্ভধারণের সাথে সাথে, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে চোদ্দটি মূর্তি ভেঙ্গে চুরমার হয়ে গিয়েছিল। কাইসরা এবং কাইসারের যেই রাজপ্রাসাদ ছিল, ওই রাজপ্রাসাদের দেওয়ালগুলো ভেঙ্গে পড়তে শুরু করেছিল। শুধু তাই না, পৃথিবীর ইতিহাসের মধ্যে এমনটা আর লেখা নাই, আল্লাহর নবী জন্মগ্রহণ করার সময় পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত এমন একটা নূর চমকাইছে, এই নূরটা আর কখনো জীবনে চমকায় নাই। কাবা ঘরটা নূরে নূরান্বিত হয়ে গিয়েছে, আলোকিত হয়ে গিয়েছে। সিরাতের কিতাবের ভিতরে লেখা, শ্রীতা সিরাতের গ্রন্থের ভিতরে লেখা হয়, আল্লাহর নবী যেই সময় জন্মগ্রহণ করেন, ওই সময় জন্মগ্রহণের পর একটা নূর কাবা শরীফের সামনে এসে এমনভাবে আলোকিত করলো যেন গোটা কাবাটা নয়, পুরা মক্কা শহরটা আলোকিত হয়ে গেল। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সিরাতের গ্রন্থের ভিতরে লেখেন, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের আম্মা হযরত মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন বিশ্ব নবীজিকে ঘরের সামনে বারিন্দায় একা খাটের উপর রেখে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে গেলেন কাজ করার জন্য। কিছুক্ষণ পরে এসে দেখেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে তাকায়া কেমন জানি খেলাধুলা করতেছে। হযরতে আমেনা অনুভব করলেন, আমি মুহাম্মদকে দেখেছি, অন্য কোনো কারো সাথে খেলাধুলা করতেছে না, আমি স্বয়ং চোখে দেখেছি আসমানের যেই চাঁদ, ওই চাঁদ আল্লাহর নবীর সামনে চলে আসছে, আর ওই চাঁদের সাথে নবীজি স্বয়ং খেলাধুলা করতেছে। নবীজি চাঁদের সাথে খেলাধুলা করতেছেন। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই সমস্ত মুজিজাগুলো নবীজির ভিতরে ছিল। এই মুজিজাগুলো আল্লাহ রব্বুল আলামিন এই জন্যই দিয়েছিলেন, কিছু বিশেষ মুজিজা এই জন্যই দিয়েছেন যেন আল্লাহর নবীর পরবর্তী যে সমস্ত প্রজন্ম আসবে, নবীর উম্মত আসবে, এই উম্মতগুলো আল্লাহর নবীজির সিরতকে আঁকড়ে করবে, নবীজির সুরতকে আঁকড়ে করবে। আর নবীর সিরাত এবং সুরত যখন আঁকড়ে ধারণ করবে, নিজের ভিতরে যখন ফিট করে নিবে, সে একজন আশেকে রাসূল হয়ে যাবে। আর আশেকে রাসূল হলে কিয়ামতের ওই কঠিন ময়দানে আল্লাহর নবীর সাথে তার জান্নাত হবে। এজন্য নবীজির সাথে জান্নাত হয়ে যাবে। আশিকে রাসূল তো তারাই ছিলেন, সাহাবায়ে কেরাম ছিলেন আশিকে রাসূল, বুজুর্গানে দ্বীন ছিলেন আশিক রাসূল। নবীজির প্রতি ছিল প্রেম ভালোবাসা, নবীজির প্রতি ছিল তাদের আত্মবিশ্বাস। এজন্য ভাইয়েরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের তেষট্টি বৎসর জিন্দেগিটা এটা আমাদের জন্য গ্রহণ করা, আঁকড়ে ধারণ করা, এটা আমাদের জন্য দায়িত্ব এবং কর্তব্য। যদি আমরা জানি, যদি আমরা মেনে নেই, তাহলে দেখা যাবে এই যে নবীজির সিরত জানার কারণে বিভিন্ন ইসলামের বিষয়গুলো আমরা শিক্ষা গ্রহণ করতে পারব। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন একজন ব্যক্তি হতে পারবে না যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি নিজে থেকে, নিজের পিতামাতা থেকে এবং তার সন্তান আদি থেকে আমাকে মহাব্বত যতক্ষণ পর্যন্ত না করবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি মুমিন হতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে নবীর বিশ্ব আশিক রাসূল হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। এজন্য এক কবিতার কবিতার ভাষায় বলেন, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমার গায়, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মদিনায় যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।